৯ জন শিক্ষককে কর্মরত যারা আমাদের কর্মচারী দক্ষতা শৃঙ্খলা অধ্যাদেশ যেটা আছে সাময়িকভাবে বরখাস্ত তাদেরকে করা হয়েছে। ১৪ জুলাই থেকে ১৭ জুলাই পর্যন্ত সংঘটিত যে ঘটনা, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পুলিশ আসা এবং শিক্ষার্থীদেরকে নিরাপত্তা না দিয়ে তাদের উপরে যে নির্বিচারে গুলিবর্ষণ, এটার সাথে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে দায় যারা প্রশাসনের ছিল, এই বিষয়গুলো খতিয়ে দেখবার জন্য তদন্ত কমিটি হয়েছিল। সেই তদন্ত কমিটির চূড়ান্ত প্রতিবেদন আমরা পাই গতকালকে সিন্ডিকেট সভায়। সেই পর্যবেক্ষণ সুপারিশ থেকে অভিযুক্ত শিক্ষকদের হচ্ছে যে তাদের যে সম্পৃক্ততা এবং সম্পৃক্ততার যে মাত্রা বিবেচনা করে ৯ জন শিক্ষককে কর্মরত যারা আমাদের কর্মচারী দক্ষতা শৃঙ্খলা অধ্যাদেশ যেটা আছে সাময়িকভাবে বরখাস্ত তাদেরকে করা হয়েছে এবং হচ্ছে যে তাদের বিরুদ্ধে স্ট্রাকচারাল কমিটি হয়েছে। এছাড়া অন্যান্য যে শিক্ষক যারা অভিযুক্ত তাদের বিরুদ্ধেও হচ্ছে যে ওই মাত্রা সম্পৃক্ততার উপর নির্ভর করে স্ট্রাকচারাল কমিটি করা হয়েছে। স্ট্রাকচারাল কমিটি বিশ্ববিদ্যালয়ের বিধিবদ্ধ নিয়মে হয়েছে, তারা তাদের মতো করে নিয়ম অনুযায়ী কাজ করবে এবং খতিয়ে দেখবে যে তদন্ত রিপোর্ট ফার্দার ইনভেস্টিগেশন করে হচ্ছে যে আমরা কখনোই আমাদের কোনো নির্দোষ কেউ, নিরাপদ কেউ শাস্তি পাক এটা আমরা চাই না। আমাদের সহকর্মীদের বিষয় এটা হচ্ছে আমাদের বক্তব্য, আমাদের শিক্ষার্থী, আমাদের কর্মকর্তা কর্মচারী সবার ক্ষেত্রে একই। আপনারা জানেন দুজন কর্মকর্তা তাদের সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে এবং প্রাক্তন উপাচার্য এবং প্রাক্তন রেজিস্ট্রার তাদের হচ্ছে যেহেতু তারা অবসরে চলে গেছেন, তাদের হচ্ছে যে পেনশন স্থগিত রাখার সিদ্ধান্ত হয়েছে। আর হচ্ছে যে তাদের বিষয়টি আপনারা জানেন সার্বিক, যেহেতু এখানে পুলিশ এসেছিল, উপাচার্যের কর্তৃত্ব এটা, এখন উপাচার্য নিজে নিয়ে এসেছিলেন না, রাষ্ট্রে অনুমতি ছাড়াই ঢুকে গেছিল, গুলি করেছিল, এই বিষয়গুলো রাষ্ট্রীয় বিষয়। ট্রাইব্যুনাল আছে, আপনারা জানেন ট্রাইব্যুনাল এটা নিয়ে কাজ করছে এবং আমাদের যে তথ্য উপাত্ত আমরা পেয়েছি ট্রাইব্যুনাল চাইলেই আমরা সেটা সহযোগিতা করব। অভিযুক্ত শিক্ষার্থী যারা আর কি, তাদেরও সংশ্লিষ্টতা মাত্রা অনুযায়ী তাদের প্রায় ২৮৯ জন হচ্ছে যে শিক্ষার্থী, তাদেরকেও বর্তমানে এখনো শিক্ষার্থী, কারো পরীক্ষা হয়ে গেছে, ফলাফল প্রকাশের অপেক্ষা আছে এবং কারো হচ্ছে যে তারা প্রাক্তন। প্রাক্তনদের ক্ষেত্রে সনদপত্র স্থগিত, ফলাফল প্রকাশের অপেক্ষা যারা তাদের হচ্ছে যে ফলাফল স্থগিত এবং অন্যদেরকে হচ্ছে যে সাময়িকভাবে বহিষ্কার। এটি হচ্ছে সাময়িক সিদ্ধান্ত এবং এটা হচ্ছে যে তদন্ত কমিটি হয়েছে তারা খতিয়ে দেখবে নিরীহ নিরাপদ কোনো শিক্ষার্থী যেন মানে অবিচারের শিকার না হয়, সেটা অবশ্যই এই কমিটি দেখবে। আমরা সিন্ডিকেট আমাদের যে যখন আসবে আমরা ওই বিষয়টা অবশ্যই দেখবো, যারা দায়ী তাদের বিরুদ্ধে অবশ্যই শাস্তি দেওয়া হবে।